ভোর 5:30। আমাদের ঘড়িটা সবসময়ের জন্যই 10 মিনিট ফাস্ট থাকে, তো বুঝতেই পারছো 5:30 বাজে। কিন্তু বাইরের দিকে আলোগুলো দেখলে বুঝতে পারবে না যে এখন 5:30 বাজে। যাই হোক, ফোনেতে না একদমই বোঝা যায় না। তো এদিকে দেখো চারিদিকে পুরো মেঘ করে আছে, আর ভোরবেলাটা এত সুন্দর লাগছে, চারিদিকে হাওয়া দিচ্ছে, আর ভোরের আবহাওয়াটা এতটাই ভালো লাগছে যে তোমাদের কাছে শেয়ার করলাম। আর দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে গঙ্গাতে। আজ হচ্ছে মহালয়া। তোমাদের সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এই ভিডিওটা মহালয়ার পরের দিনকে তোমাদের কাছে পোস্ট করছি, তোমরা দেখে নিও। যাই হোক, মহালয়া মানে পুজো চলে এসেছে, তো পুজোর একটা আনন্দ সবার মনের মধ্যেই থাকে কম বেশি।
ওখানেই করে দিল।
তো যাই হোক, সবাই একসাথে ভালোভাবে পুজোটা কাটাও আনন্দ করে, এটাই চাই।
হ্যালো, গুড মর্নিং, শুভ মহালয়া বন্ধুরা।
প্রায় 2 কিলোমিটার দূর হবে আমাদের বাড়ি থেকে এই গঙ্গার ঘাটটা। আর দুধারে দেখেছো কত সাইকেল বাইক আছে, তার মানে ঘাটে কিন্তু প্রচুর ভিড়। চলো এবার তোমাদের ভিড়টা একবার দেখিয়ে দিই। গঙ্গায় এখন পুরো ভরা জোয়ার, জল দেখেই তোমরা বুঝতে পারছো অনেকটা জল। তো চলো একটু পরেই ভাটার টান পড়বে। তো যাই হোক, কত লোকের সমাগম দেখে সত্যিই পুজোর একটা আমেজই আলাদা হয়। মানে মহালয় মানে মহালয় থেকেই পুজো শুরু। তো চলো এখান থেকে কিন্তু লঞ্চের ঘাট, মানে পাশেই ফেরিঘাট আছে, সেখান থেকে লঞ্চ পারাপার হয়। তো চলো এবার তোমাদের গঙ্গার ঘাটের ভিড়টাও তোমাদের দেখাবো। প্রচুর ভিড় হয়, তার কারণ হচ্ছে সবাই তর্পণ করতে আসে। অনেকে গঙ্গা স্নান করে চলে যায়, কেউ আছে গঙ্গা স্নান করার পর তর্পণ করে। তো চলো আমরা কিন্তু এমনিই এসেছি গঙ্গা স্নান করতে, আর তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। মহালয়ের দিনকে কিন্তু মানে অন্যরকম সবাই ভিডিও করে, আমি একটু অন্যরকম করলাম, তার কারণ আমাদের প্ল্যান ছিল অন্যরকম করে ভিডিও করার, হয়নি। তো চলো এবার দেখো কত লোকে তর্পণ করছে, কত ভিড়।
যেদিকে তাকাবে সেদিকেই ভিড়।
বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়ে আছি আর দুষ্টু আর দুষ্টুর বাবা দুজনে মিলে গেছে স্নান করতে। দুষ্টু কিন্তু গঙ্গা স্নান করতে খুব ভালোবাসে। যাই হোক, আমি আর গঙ্গা স্নান করলাম না, এত ভিড়ের মধ্যে কি করব। আমার এরকমভাবে মানে ভিড়ের মধ্যে গঙ্গা স্নান করতে আমার একদমই ভালো লাগে না। যাই হোক, চলো সবাই স্নান করছে, সবাই তর্পণ করছে, সেটা তোমাদের কাছে একবার দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে এত লোক যে এই গঙ্গার ঘাটে, আর এই জন্য দেখো ঘাটের পাশ থেকে কিন্তু এই নৌকা না এই লঞ্চে করে পুলিশ কিন্তু পাহারা দেয়। তো সেটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। চলো এবার ওরা স্নান করে আসুক, তারপর আমাদের বাড়ি যাওয়ার পালা।
সকাল সকাল কমপ্লিট। একটা ফাঁকা জায়গা গিয়ে জামাটা চেঞ্জ করে দাও।
একটু আগে আকাশটা যতটা পরিষ্কার ছিল, এখন আস্তে আস্তে দেখো অনেকটা কালো হয়ে এসছে। এবার তো তাড়াতাড়ি বাড়ি যেতেই হবে। আর তারপর দেখো গঙ্গাটা, আকাশটা মানে কালো হয়ে এসছে, মেঘ করেছে, আর তার সাথে সাথে গঙ্গাটার কেমন লাগছে দেখতে দেখো, পুরো কেমন মানে একটা হালকা একটা আভা পড়েছে, এরকম টাইপের মনে হচ্ছে। চলো এবার বাড়ি যাওয়া যাক।
কত দূর পর্যন্ত লাইন পড়েছে না অটো। বৃষ্টিও শুরু হয়ে গেছে, আকাশ পুরো মেঘলা। বাড়ি যাওয়ার পথে এখানে মন্দিরটাতে দেখলাম দুর্গা ঠাকুর পুরো রেডি। তো দেখো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম ঠাকুরের মুখ। আজ হচ্ছে মহালয়, তো মহালয়ের দিন তোমাদের দুর্গা ঠাকুরও দেখিয়ে দিলাম। চলো এবার বাড়ি যেতে যেতে বৃষ্টিতে আটকে পড়বো রাস্তায়, কত জোর বৃষ্টি হচ্ছে দেখো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই, আবার আসবো নতুন কোনো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।